অত কথা কেমবা কইন গো, অত রাও হরুইন, বিদেশও কি আর গেছে না কেউ? আন্নে ওই খালি গেছুইন। নিজের হানি ছাড়া আন্নে কিছুই বুঝুইন না, আরেকজনের দুঃখ কষ্ট শরীরে লাগাইন না, আন্তাজ বরাত পুরাই খাইছুইন। মন বুঝুইন না কেউই। আন্নের চোখে মানুষ না আমি, নাকি গরু বাছুর? কথায় কথায় ফোন হইরা বাজে কথা কইন, খারাপ কামটা কি হইরালছি কি আন্নে দেখছুইন? মানুষের কথা লইয়া খালি আন্দাজি নাচ নাচুইন, ফতেঘাটের কথা লইয়া মুখ ব্যাংচাইয়া রাখুন। বেয়া হইরা 2 মাস পরেই গেছুইন গা বিদেশ, 6 মাসের ছুটি আনছুইন, দেখতে দেখতে শেষ। চিন্তা হইরা দেখছুন একবার নিরিবিলি বইয়া, কিমন লাগে এমন আমার, গেছুন গা যে তুইয়া। আন্নে ছাড়া দিন রাতটা কেমবা করি পার, কেমবা বুঝবাইন কেমন লাগে রাইতে যে আমার। এই আন্তাজ কি দিছে আল্লাহ? নারী হইলে বুঝদাইন, নিজের ঘরটাও নিজের তে লাগে জেল হাজতের লাহাইন। ফুলাফানো নাইগা গরো যে অলি হলি কইরা এবা হেবা দিন রাতটা দিতাম পার হইরা। বাতি নিবাইয়া ঘরের মধ্যে ফুতলে গিয়া রাইতে মনটা যে কেমন করে, ফুইতে রইছি যেন কবরের ভিতরে। আন্নে ছাড়া এই বাত আমার কইনসে কেডা আছে? বেহই আমার দুষ বিছাইতো, লাইগা তাহে ফাঁসে। অহন আন্নেও যদি হাসা মিশা মানষের কথা লইয়া বহাবাদ্য করুইন আর তা হইন গাল ফুলাইয়া, তাহলে কইনচে কেমবা আমি থাকবাম আন্নের বাইত? আন্নের লেগে যাইতো লইছে হদা গোষ্ঠীর যাই। কই আমি কি হইরালছি? কাটে হুনচুন কিতা? কথা পাইন না, কথা কইন মুখ দিয়া আইয়ে যেতা। কুনুহানো যাইনি আমি আন্নের বাড়ি ছাড়া। আমারে তো আনচুনই, দিতাম বাড়ি ভাড়া। মাঝে মাঝে একটু একটু খলিফা বাড়ি যাই, হেডাও তো যাওনের আগে আন্নেতে জিগাই। মন যে বেলা বেশি খারাপ লাগে অসুন অসুন, বাইত কথা কই দেখিয়া বিজি তাহে ফোন। এটা লইয়া ওই এত্তে হেত্তে আবুল তাবুল কইন। আমার খবর আমারতে না লইয়া মানষেরতে লইন। আমি কি খুব বাজে মানুষ, না বংশ আমার নিচু? এ হে কেরে বদনাম হরে, বুঝুন না কিছু? অহন তো আর আগের মতো অত সরাজ নাই, 2 মাইল দিয়া তো কাইতারে না বইন বাগনি জামাই। দল বাইন্দা তিন বেলা খাইছে ফাইরা কুইট্টা, বাইজ্জা বালা গাট্টি বইরা লইয়া গেছে লুইট্টা। দুইটা তিনটা বইনের জামাই, বইন বাগনি বাইরা, বাজার হরছে, কাপড় কিনছে, আরাজিতি হইরা।
অহন তো আর চলে না ইতা, বন্ধ হইছে সব। কইনচে আমার বালা তাহা কেমবার সম্ভব? আন্নের দুইটা ফাও ধরি, আল্লাহ খোদার দোহাই, আন্নে তো হুরুন না যে অনাথ তো খুদাই। আমার ফতি আন্নে একটু রাহুন যে বিশ্বাস, বিশ্বাস রাইখা নিশ্চিন্তে করতে তাহুন বিদেশ। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় মজার কবিতা নতুন বউয়ের আকুতি, লিখেছেন শেখ নজরুল ইসলাম। ধন্যবাদ।